নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। আমাদের লোকেশানটা একবার শেয়ার করে দিই। আমাদের যদি তোমরা রোডে আসতে চাও তাহলে এয়ারপোর্ট 1 নম্বর গেটে এসে ফোন করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট, দুটো জায়গার মধ্যে একটা জায়গায় এসে কল করবে। আর আমাদের কিন্তু সেটের থেকে তোমরা 2 পিস করে নিতে পারবে, আর তোমাদের যদি সেল না হয় সেটা 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবে। আমাদের এনি অ্যামাউন্ট পারচেসিং রয়েছে, সেটা দোকানে এসে নাও বা কুরিয়ারে নাও, কিন্তু সেটা বিজনেস পারপাস হতে হবে, নিজেদের ইউজের জন্য হলে হবে না, ঠিক আছে? চলো আজকে আমি ধাগা ব্র্যান্ডের মাল দেখাবো, আর তার সাথে পুজোর কিছু মাল তো আমি রোজই ভিডিওতে ছোটো ছোটো করে অল্প অল্প দেখিয়ে যাচ্ছি। তো চলো মাল দেখানো স্টার্ট করি। অনেক দিন ধরেই তোমরা বলছো বাটিক, তাহলে বাটিকটা দিয়ে আজকে শুরু করা যাক। দেখো সিল্ক বাটিক যারা চাইছিলে আবার রিস্টক হয়ে গেছে। তো বাটিক আমরা প্রচুর সেল করেছি, প্রচুর সেল এখনও করছি, বাটিকের ক্রেজ কিন্তু কমছে না। দেখো সিল্ক বাটিকটা আবার রেডি হয়ে গেছে, এটা প্রচুর চাহিদা ছিল। দেখো এবার এই প্যাটার্নটা এসছে, খুব সুন্দর এসছে প্যাটার্নটা। দেখো এটা যাচ্ছে সিল্ক বাটিকের মধ্যে, ঠিক আছে? আর তোমরা তো জানোই এর সাইজ অপশন থাকছে 42, 46, ঠিক আছে? দেখো এটা থাকছে সিল্ক বাটিকের মধ্যে। এটা কালার অপশনগুলো একটুখানি দেখিয়ে দিই। দেখো এই চারটে করে কালার অপশন থাকছে। চলো দেখো বাটিকের আজকে দু রকম ভ্যারাইটি দেখাবো, একটা দেখাবো সিল্ক বাটিকটা দেখালাম, একটা দেখাবো কটন বাটিক। দেখো এই বাটিকটা কিন্তু পুরো অন্যরকম, মানে যত বাটিক বিক্রি করেছি এই বাটিক কিন্তু একটু অন্যরকম ডিজাইন এসছে। দেখো দেখো প্রত্যেকটা আলাদা আলাদা বাটিকের ডিজাইন কিন্তু আসে। দেখে নাও এই বাটিকটা দেখো, একই সাইজ 42 and 46। এর কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। দাঁড়া, এই যে এর কালার অপশানগুলো এগুলো, ঠিক আছে? 3 পিসের জন্য সবাই বলছো 2 পিস 2 পিস 3 পিস দাও দিদি, 3 পিস দাও। তো দেখো বাটিকের দুটো আইটেম কিন্তু 3 পিসে হয়ে গেল। এই একটা 3 পিস দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর 3 পিসটা। দেখো প্যাচ ওয়ার্কের মধ্যে রয়েছে, প্যান্টে কিন্তু কাজ, ধাগার প্রত্যেকটা 3 পিস খুব ভালো হয়, দেখে নাও। দেখো প্যান্টে দেখো খুব সুন্দর এমব্রয়ডারি কাজে যাচ্ছে, আর সঙ্গে দেখো দোপাট্টা যাচ্ছে পিওর কেমব্রিক কটনে মাল যাচ্ছে, পিওর কেমব্রিকের মাল যাচ্ছে। দেখো দোপাট্টাটা দেখো ভীষণ সুন্দর, দেখে নাও অনেকটা বড়, অনেকটা বড় দোপাট্টা সেটটা। দেখো এটা যাচ্ছে 3 পিস সেট, এটা যাচ্ছে 3 পিস সেট, ঠিক আছে? এবার দেখাই আরেকটা 3 পিস সেট দেখিয়ে দিই। এটা একটা কেমব্রিকের 3 পিস সেট যাচ্ছে, ঠিক আছে? এটা 3 পিস সেট দেখো, মোটামুটি থ্রি পিস সেটে, ভালো থ্রি পিস সেটের জন্য যারা বলেছিলে, দেখো মাল কিন্তু রিস্টক হয়ে গেছে, তাড়াতাড়ি ফার্স্ট বুকিং করবে। দেখে নাও, পুরো বুকের কাজটা কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ এবং তোমার ছোট্ট ছোট্ট সিকোয়েন্সে যাচ্ছে, পুরো কাঁথা কাজে যাচ্ছে। আর এখানে কিন্তু কালার অপশানগুলো দেখো, দেখো এরকম চারটে করে কিন্তু কালার অপশান যাচ্ছে। 42 আর 46 দুটো করে সাইজ অপশানে যাচ্ছে। দেখো কেমব্রিকের টু পিস সেট, কেমব্রিকের টু পিস সেট সাইজ থাকছে 42, 46, 44। দেখো পাপ হাতাতে একদম দারুণ প্রোডাক্ট। দেখো পাপ হাতাতে, হাতা খাচ্ছে পাপ হাতা, পাপ হাতাতে 42, 44, 46 তিনটে সাইজ অপশানে যাচ্ছে। এর এতগুলো করে কিন্তু কালার, আমি কিন্তু কালারগুলো প্রত্যেকটা দেখিয়ে দিই তোমাদের সুবিধার জন্য। তো দেখো, এই দেখো কালারগুলো একবার দেখে নাও তোমরা, হ্যাঁ দেখো দেখে নাও। এরও কিন্তু গলায় কাঁথা কাজ সিকোয়েন্স দেওয়া রয়েছে, আর পুরো দেখো পা হাতাতে যাচ্ছে। হাতাটা কিন্তু ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর, এখন খুব ট্রেন্ডিংয়ে আছে মালগুলো। দেখে নাও 42, 44, 46 তিনটে করে কালার চার্ট প্রিন্ট চার্টে যাচ্ছে, ঠিক আছে। চলো দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। দেখো ঠিক আছে, প্যান্ট দিয়ে দেখো, দেখো একই তোমার সাইজ অপশান থাকবে 42, 44, 46, এতগুলো করে কিন্তু কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে। পা হাতাতে দারুণ মালটা কিন্তু দারুণ হয়েছে, দেখে নাও। গলাটাও দেখো ভীষণ সুন্দর যাচ্ছে, দেখে নাও। টু পিসের তো মানে প্রচুর বিক্রি হচ্ছে, প্রচুর কোয়ান্টিটি বিক্রি হচ্ছে। তো এই টু পিসগুলো কিন্তু রিস্টক হয়ে গেছে, একটু ফার্স্ট বুকিং করবে, সবাইকে নাহলে মাল দিয়ে ওঠা যায় না, বুকিং ফার্স্ট করবে। দেখো co-ord set, long co-ord set, long co-ord set এর আগে এমডির দেখিয়েছিলাম, মানে একদিনে উড়েছিল মালটা, দেখে নাও। এবার এসে ধাগার লং কট সেট, দেখো হাতায় কাজ, নিচটা কাজ, দেখে নাও। লং কট সেটে যাচ্ছে 42, 44, 46, তিনটে না চারটে সাইজ অপশানে যাচ্ছে, তিনটে কালারে এসছে। দেখো একটা ইয়েলোতে এসছে, একটা দেখো ব্ল্যাকে এসছে, দেখে নাও।
কাটিংটা দারুণ। এটা হচ্ছে লং কট সেটে, ঠিক আছে, লং কট সেটে যাচ্ছে। আরেকটা আছে পার্পেলে, এই একটা পার্পেলে দেখো। আচ্ছা, এবার স্কার্ট সেট দেখাই। এটা হচ্ছে ধাগার স্কার্ট সেট আর কি। এটারও চারটে করে সাইজ অপশানে আছে, ঠিক আছে। এটার মানে কালার চার্টটা দিতে পারেনি এই মালটা, মানে সবেমাত্র ওনাদের তৈরি হচ্ছে, একটা কালার চার্টেই এসছে আর অল্পই মাল এসছে। তো দেখে নাও কেমব্রিকের স্কার্ট সেট, দেখে নাও পেন্সিল স্কার্ট সেট, দেখে নাও এখানে কাট করা, আর দেখে নাও, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এটা যাচ্ছে সিঙ্গেল কুর্তি, বাটিকের সিঙ্গেল কুর্তি। দেখো বাটিকের সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, দেখে নাও দারুণ দারুণ মালটা। গলাটা দেখো ভিয়েতে যাচ্ছে, শুধু মিডিলটা কাজ, এখানে একটু কাট করা, ছোট্ট ছোট্ট সিকোয়েন্স, দারুণ দারুণ দেখতে কুর্তিটা। এর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই। দেখ এরকম কালার চার্ট পাবে, সাইজ অপশন 42 46। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। এই একটা দেখো সাইড কাট, দেখে নাও ছোট্ট ছোট্ট সিকোয়েন্স আর কাঁথা কাজ করা। এগুলো রেঞ্জ কিন্তু কম, হোয়াটসঅ্যাপ করবে, আমি রেঞ্জ বলে দেবো। আচ্ছা, এবার দেখো লেস লাগানো টু পিসটা দেখে নাও। দেখো গলার কাজটা দেখো সুন্দর লেস লাগানো, দুপাশে লেস লাগানো, প্যান্ট দিয়ে। টু পিসটা সাইজ আছে 42, 44, 46, তিনটে সাইজ অপশানে যাচ্ছে, দেখে নাও। দেখে নাও বুকের কাছে ছোটো ছোটো সিকোয়েন্স আর কাঁথা কাজ করা।
দেখো ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, দেখো সবকটা কালারই ভালো, জিগজ্যাগ দিয়েছে ব্ল্যাকটার প্যান্টে। দেখো এই একটা দেখো, প্রত্যেকটা কালার অপশান সোভার, প্রত্যেকটা কালার অপশান। ঠিক আছে, তাহলে চলো একটু অন্য ধরনের মাল দেখিয়ে নেওয়া যাক। পুজো তো আসছে, একটু একটু অল্প অল্প পুজোর আইটেম ঢোকে, আমি অল্প অল্প করে দেখিয়ে দিই। দেখো এই একটা যাচ্ছে তোমার টু পিসের মধ্যে, ঠিক আছে, শিফনের ওপরে যাচ্ছে মালটা। এখানে দেখো পুরোটা মিরার ওয়ার্ক আর মতির ওয়ার্ক রয়েছে, আর পুরো কুর্তিতে কিন্তু ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের কাজ করা রয়েছে। সঙ্গে যাচ্ছে প্যান্ট, এটা যাচ্ছে টু পিস সেট, ঠিক আছে, চারটে করে সাইজ অপশান পাবে। এটা যাচ্ছে একটা ইতকতের গাউন, দেখে নাও, একটা ইতকতের গাউন যাচ্ছে, ঘেরটা অনেকটাই যায়, দেখে নাও। এরও চারটে করে সাইজ অপশান পেয়ে যাবে। দেখো একটা ইতকতের গাউন যাচ্ছে, রেয়নের ওপরে যাচ্ছে এটা। কটনের গাউন দেখো, অনেকেই তোমরা কটনের গাউন খুঁজছো, তো দেখো কটনের গাউন, দেখো বড় ঘেরে, দেখো বড় ঘেরে কটনের গাউন যাচ্ছে, কালারটাও খুব সুন্দর দেখো, ঠিক আছে। এরও কিন্তু চারটে করে সাইজ অপশান পাবে। এই একটা যাচ্ছে, যারা ওয়ান পিস পছন্দ করো, ওয়ান পিস নাও, তাদের জন্য যাচ্ছে দেখো স্মোকি টাইপের ওয়ান পিসে যাচ্ছে। এখানটা কিন্তু এরকম স্ট্রেচেবল থাকছে, ঠিক আছে। দেখো ওয়ান পিস যাচ্ছে, সঙ্গে একটা গার্ডার দিয়েছে। এর কিন্তু তিনটে চারটে করে কালার পাবে, এরকম তিনটে চারটে করে কিন্তু এর কালার পাবে। ব্ল্যাক পাবে, মেরুন পাবে, ব্লু পাবে, আর বটল গ্রিন পাবে। আরেকটা মাল দেখিয়ে দিই, এটা ইন্দো ওয়েস্টার্ন যাচ্ছে, দেখো ইন্দো ওয়েস্টার্ন যাচ্ছে আরিফা কোম্পানির, দেখে নাও ইন্দো ওয়েস্টার্ন যাচ্ছে। সঙ্গে দেখো প্যান্ট যাচ্ছে আর দোপাট্টা যাচ্ছে, দেখো ইন্দো ওয়েস্টার্ন যাচ্ছে, ঠিক আছে। যারা চলে আসতে পারছো তারা চলে আসো, আর যারা আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, মাল পেয়ে যাবে। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।